উপজেলা নির্বাহী অফিসার সারিয়াকান্দি আমাকে আগে থেকেই নক করে রেখেছে যে এবার নদী যে অবস্থা ভেঙে যেতে পারে এবং ভাঙলে মূল বাঁধে ইয়া হতে পারে, আক্রান্ত হতে পারে। আমরা প্রায় তেরোশো মিটারের মতো আমরা ইতিমধ্যেই প্রোটেক্টেড করেছি, আরও চারশো মিটার বাকি আছে। যে চারশো মিটারকে আমরা হুমকি স্বরূপ মনে করছি যে এই চারশো মিটার যদি আমরা প্রোটেক্টেড না করতে পারি তাহলে আমাদের মূল বাঁধের মধ্যে ভাঙন হতে পারে। এই জন্য আমি গতকালেই আমি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব স্যারের সাথে ইতিমধ্যেই আলাপ করেছি এবং মন্ত্রিপরিষদ বিভাগেও আমি কথা বলেছি যাতে করে এই জায়গাটা আমাদের প্রোটেক্টেড করা যায়। এবং মন্ত্রিপরিষদ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব স্যারের নির্দেশনা মোতাবেক আমি আজকে এখানে পরিদর্শন করতে আসলাম। আমাদের এখানে উপজেলা পরিষদ চেয়ারম্যান সাহেব আছেন, উপজেলা নির্বাহী অফিসার আছেন, আমার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আছেন, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবও আছেন। আমরা এখানে পরিদর্শন করছি। এখানে আজকে আপনারাও দেখছেন, আমরা দেখলাম। আমি এটা রিপোর্টটা আজকেই ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব এবং এটা যে খুব জরুরি প্রয়োজন, সেই জরুরি ভিত্তিতে যাতে আমাদেরকে এই চারশো মিটার মানে জিও ব্যাগ ফেলে প্রোটেক্ট করা যায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। পাশাপাশি আজকে আমরা আরেকটা জায়গায় যাব, শিমুলতার। সেখানেও আমি নিজে যখন পানি শুরু হয়েছিল আসা, ভাঙন শুরু হয়েছে, আপনারা জানেন যে একটা প্রাথমিক বিদ্যালয় ছিল, সেই বিদ্যালয়টা আমরা তাৎক্ষণিকভাবে অ্যাবান্ডন করতে করতে হয়েছে আমাদের। তো সেই গ্রামটাও আমি পরিদর্শন করেছিলাম, সেই গ্রামেও কিন্তু এখন ভাঙন সৃষ্টি হয়েছে। সেখানে আমাদের প্রায় ছয়শো মিটারের মতো আমাদের এখানে একটা আশ্রয়ণ প্রকল্প আছে, গুচ্ছ গ্রাম আছে। তো আমাদের ওই এলাকাগুলো যদি প্রোটেক্ট করতে হয় তাহলে সেখানেও কিন্তু আমাদের প্রোটেকশন ওয়াল তৈরি করতে হবে, সেটা জিও ব্যাগ দিয়ে হোক আর যে কোনো ওয়েতে হোক। তো এই বিষয়গুলো আমি আজকে দেখছি, আমি দেখে পরিদর্শন করে আমরা পরিদর্শন প্রতিবেদন পাঠাবো। আশা করছি যে ইনশাল্লাহ আমরা এটা সেভ করতে পারবো। এইটার পার্মানেন্ট একটা স্ট্রাকচার দিয়ে যদি এটাকে ব্লক না দেওয়া যায় তাহলে এটা কিন্তু প্রতি বছরই আমাদেরকে কিন্তু এভাবে দৌড়ঝাঁপ করতে হবে। আর প্রতি বছরই কিন্তু আমরা ফেলছি, কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের যদি আমি ইকোনমিক্যাল পর্যালোচনা করি তাহলে কিন্তু আমাদের অর্থনৈতিক ক্ষতিটা এখন সবচেয়ে বেশি হচ্ছে। কারণ প্রতিনিয়ত আমরা প্রতি বর্ষায় আমরা জিও ব্যাগ ফেলে লক্ষ লক্ষ টাকা এখানে পানির মধ্যে ফেলছি, কিন্তু আসলে আমি সাময়িকভাবে প্রোটেক্ট করতে পারছি, পার্মানেন্ট কিন্তু ইয়ে হচ্ছে না। তো আমরা এই বছর যেহেতু এরকম একটা অবস্থা চলে আসছে যে মূল বাঁধের কাছাকাছি চলে আসছে, আমরা আমি মন্ত্রিপরিষদ বিভাগে এই বিষয়টা আমি অ্যাক্সিডেন্ট পানি উন্নয়ন ইয়ে থেকে অধিদপ্তর থেকে আমরা নিয়ে আমরা অবশ্যই মন্ত্রিপরিষদ বিভাগের দৃষ্টি আকর্ষণ করব, পাশাপাশি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা রিকোয়েস্ট করব যাতে করে এটা পার্মানেন্ট যেই প্রজেক্টটা দেওয়া আছে সেই প্রজেক্টটা যাতে দ্রুততম সময়ের মধ্যে অনুমোদন দিয়ে এই সারিয়াকান্দি নয় শুধু, এখন বগুড়ার এই পাঁচটা উপজেলা যে থ্রেটের মধ্যে আছে সেটা যাতে সেভ করতে পারি।